নমস্কার, আমি অমৃতা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের পড়ে শোনাব নীহাররঞ্জন গুপ্তের লেখা একটি গল্প, রাখাল সোম। বাবার বদলির চাকরি। কখন কোন মুহূর্তে যে বদলির পরোয়ানা আসবে, যেমন বেশিরভাগ ক্ষেত্রেই বাবা জানতে পারতেন না, তেমনি আমরা দু ভাইও জানতাম না কখন কোন স্কুল থেকে আমাদেরও ট্রান্সফার সার্টিফিকেট নিতে হবে। কোথাও এক বছর, কোথাও বড়জোর 2 বৎসর ছিল আমাদের এক এক স্কুলে পড়বার মেয়াদ। আর ওইভাবে স্কুল থেকে স্কুলে পড়তে পড়তে আমাদের কত সহপাঠীর সঙ্গেই যে পরিচয় হয়েছিল এবং তাদের অধিকাংশকেই ভুলে যেতে হয়েছিল, তার সঠিক সংবাদ দেওয়া সত্যিই দুষ্কর। তবুও তাদের মধ্যেই কাউকে কাউকে আজও মনে আছে। স্মৃতির পাতায় যেন গভীরভাবে আঁচড় কেটে দিয়েছে তারা। তাদেরই একজন রাখাল সোম। উত্তরবঙ্গের এক মহকুমা স্কুলে তখনকার থার্ড ক্লাসে রাখাল সোমকে প্রথম দেখি ও পরিচয়। পরে যদিও সে পরিচয়ের মধ্যে অন্তত আমার দিক থেকে কোনো সহযোগিতা বা আগ্রহ ছিল না শেষ মুহূর্ত পর্যন্ত। রোগা লম্বা চেহারা, কালো গায়ের রং, দুটি বড় বড় চোখে কেমন যেন বোবা অসহায় বোকা বোকা দৃষ্টি। ক্লাসে ভর্তি হবার পরই শুনেছিলাম ক্লাসের সেরা ছাত্র নাকি ওই রাখাল সোম। লেখাপড়ার সব সাবজেক্টে তো ফার্স্টই, খেলাধুলোতেও তার জুড়ি নাকি সারা স্কুলে নেই। অথচ দেখতে এমন বোকাশোকা ও নিরীহ যে দেখে বুঝবার উপায় ছিল না যে ক্লাসের সেরা ছাত্রই রাখাল সোম সব দিক দিয়ে। তাই ওর সম্পর্কে কোনো বিশ্বাস তো হতেই চায়নি, এমনকি মনের মধ্যে আমার কোনো বিস্ময় বা শ্রদ্ধারও উদ্রেক করেনি। আর তাইতেই বোধ হয় প্রথম কটা দিন স্কুলে ভর্তি হবার পর রাখাল সোম সম্পর্কে কোনো প্রকার কৌতূহলই মনে জাগেনি ভালো করে, তাকাইও নি ওর দিকে। কিন্তু ভুলটা ভাঙল দিন 15 পরেই স্কুলের সংবাৎসরিক স্পোর্টসের মাঠে। ওই ন্যালা খাবা সরল বোকা বোকা ছেলেটা স্পোর্টসের সবকটা আইটেমেই শীর্ষস্থান অধিকার করে সেদিনকার উৎসবের সব গৌরব ও স্বীকৃতি আদায় করে নিল যখন, এক রাশ মেডেল কাপের সঙ্গে রাখাল সোমের দিকে না তাকিয়ে পারিনি। তারপর ওই দিনই রাত্রে ছিল আবৃত্তি প্রতিযোগিতা ছেলেদের মধ্যে। সেখানেও ও ওর সরল শুদ্ধ উচ্চারণ ভঙ্গিতে অপূর্ব কণ্ঠে আবৃত্তি করে প্রথম পুরস্কারটা নিয়ে নিল। স্কুলের পরীক্ষায়, খেলার মাঠে, স্পোর্টস এবং আবৃত্তি প্রতিযোগিতায় ইতিপূর্বে আমি বহু স্বীকৃতি পেয়েছি সেই ছোটবেলা থেকেই।
কিন্তু সেদিন সর্বত্র রাখাল সোম যেন আমাকে ডিঙিয়ে আমার বহু ঊর্ধ্বে চলে গেল। সর্বত্র আমি পরাজিত। সত্যি কথা বলতে কি, একটা অন্ধ নিষ্ঠুর আক্রোশে যেন বুকের ভিতরটা আমার জ্বলে পুড়ে খাক হয়ে যেতে লাগলো সেই মুহূর্তে। মাথা নিচু করে ঘরে ফিরে এলাম এক সময়। কিন্তু সব কিছু তখন যেন আমার কাছে শূন্য, মিথ্যা, অর্থহীন। আমি যেন শুধু হেরেই যাইনি, ম্লান, নিষ্প্রভ, অবহেলিত হাজারো চোখের সামনে। শুনেছিলাম প্রথম দিনই ও ক্লাসের ফার্স্ট বয়। সেদিন মনে মনে প্রতিজ্ঞা করলাম, আর কিছুতে না পারি পড়াশোনার পরীক্ষায় ওকে হারাতেই হবে, আমাকে জয়ী হতেই হবে। খেলাধুলা সব কিছু ছেড়ে দিয়ে দিন রাত্রি বই নিয়ে পড়ে থাকলাম কটা মাস। তারপর বাৎসরিক পরীক্ষা দিলাম একদিন, কিন্তু এবারও হার হলো। আমার চাইতে প্রায় 3 সাবজেক্টে বেশি নম্বর পেয়ে এগ্রিগেটে 19 নম্বর বেশি। ও ফার্স্ট হয়ে গেল। আবারও রাখাল সোম আমাকে হারিয়ে দিল। ভিতরে ভিতরে আমার চলতে লাগলো তারপর থেকেই প্রচণ্ড একটা আক্রোশ ও দুঃসহ অপমানের অগ্নিদহন যেন। কিছু ভালো লাগে না, কেবলই মনে হয় যদি অন্য কোথাও চলে যেতে পারতাম, বাঁচতাম। আমি তখন ওকে পৃথিবীতে সবচাইতে বেশি ঘৃণা করি। আগেই বলেছি, বাবার বদলির চাকরি। সেকেন্ড ক্লাসের মাঝামাঝি বাবার বদলির পরোয়ানা এসে গেল হঠাৎ। ওখান থেকে চলে যেতে পারবো ভেবে অনেকদিন পরে যেন মনটা খুশিতে ভরে উঠল। যাবার দিন এসে গেল, মাত্র দিন পাঁচেক আছে বাকি। ঠিক সেই সময় ব্যাপারটা ঘটে গেল। স্কুলে গিয়ে জানতে পারলাম আমাদের ক্লাসের ছেলেরা আমাকে নাকি ফেয়ারওয়েল দেবে, আর তার পান্ডা রাখাল সোম। ইতিমধ্যে সে ক্লাসের ছেলেদের কাছ থেকে চাঁদা তুলেছে। ফেয়ারওয়েলের সব আয়োজন করেছে কখন জানতেও পারেনি। যখনকার কথা বলছি তখন ওই ধরনের ফেয়ারওয়েল দেওয়া একটা রীতিমতো বিস্ময়কর ব্যাপার। তাই কথাটা শুনে রীতিমতো আশ্চর্যই বোধ করি, কিন্তু উচ্চবাচ্য করি না। টিফিন পিরিয়ডে এসে রাখাল আমার সামনে দাঁড়ালো। শিশির? কেন? আমরা তোমার সহপাঠীরা তোমাকে আজ ফেয়ারওয়েল দেব স্থির করেছি, বিকেলে স্কুলের হল ঘরে। স্কুলের ছুটির পর চলে যেও না কিন্তু। আমি কখনো রাখালের সঙ্গে বড় একটা কথা বলিনি, আজও বললাম না, চুপ করে রইলাম। তাহলেও মনের মধ্যে সত্যিই একটা কৌতূহল অনুভব করছিলাম।
ছুটির পর হলঘরে গেলাম। দেবদারু পাতা, ফুল ও রঙিন কাগজের শিকলি দিয়ে হলঘরটা চমৎকার সাজানো হয়েছে ইতিমধ্যে কখন যেন। স্কুলের সব ছেলেরাই ইতিমধ্যে কখন এসে হলঘরে ভিড় করেছে। শিক্ষকরাও এসেছেন, হেডমাস্টার মহাশয় সভাপতি। সমস্ত হলঘরটা বিচিত্র এক পরিবেশে যেন রূপান্তরিত হয়েছে। মনের মধ্যে আমারও যেন কেমন একটা অনুভূতি জাগে। রাখাল আমার গলায় মালা দিল, তারপর তার স্বরচিত একটি কবিতা পড়ল। বন্ধু, বিচিত্র এই পৃথিবীর পথে তোমাতে আমাতে দেখা, হোক সে দুদিনের তার, হয়তো দেখা হবে পুনঃ, হয়তো হবে না, তবু মনে রবে জেগে এই দুদিনের স্মৃতি আনন্দে অশ্রুতে। কবিতার লাইনগুলো কোনোদিন ভুলিনি। তারপর দিল একটি ঝর্ণা কলম প্রীতি উপহার হিসাবে আমার হাতে তুলে এবং বললে, শুনেছি তুমি নাকি গল্প লেখো, এবার থেকে এই কলমটি দিয়ে লিখো ভাই। লেখার সময় হয়তো কখনো কখনো মনে পড়বে এখানকার দুদিনের কথা। কেন জানি না চোখে আমার জল এসে গিয়েছিল। আর আশ্চর্য, তার প্রতি এতদিনকার আমার জমানো আক্রোশ ও ঘৃণাটা যেন কোথায় মিলিয়ে গেল। বাড়ি ফিরে এলাম। দিন দুই পরে রাত্রি 10টায় ট্রেন। শীতের রাত্রি, প্রচণ্ড শীত বাইরে। সবাই ট্রেনে চেপেছি। ট্রেন ছাড়ার আর দেরি নেই। হঠাৎ দেখি জানালার সামনে এসে দাঁড়িয়েছে রাখাল, হাতে তার একগোছা ফুল। শিশির! এ কি রাখাল, এত রাত্রে? হ্যাঁ এলাম, তুমি চলে যাচ্ছ? এই ঠান্ডায় সামান্য একটা খদ্দরের চাদর গায়ে দিয়ে এসেছ? সারাটা শীত তো ওইটাই গায়ে দিই আমি। তারপর মৃদু হেসে রাখাল বললে, নতুন স্কুলে ভর্তি হয়ে চিঠি দিও। দেব। আচ্ছা একটা কথা বলবো, রাগ করবে না তো? না না, রাগ করবো কেন বলো? তুমি আমাকে খুব ঘৃণা করতে তাই না? কি করে বুঝলে? বুঝতাম বই কি, আমার সঙ্গে কখনো ভালো করে কথা বলনি পর্যন্ত এতদিন। আমি কোনো জবাব দিতে পারি না। ঘন্টা পড়ল, গাড়ির হুইসেল শোনা গেল, ট্রেন ছেড়ে দিল। এখনো ঘৃণা করো? না।
জানো, আমি কিন্তু প্রথম থেকে তোমাকে ভালোবেসেছিলাম। ট্রেন তখন চলতে শুরু করেছে। ক্রমশ প্ল্যাটফর্মের উপরে দণ্ডায়মান রাখাল সোমের দৃষ্টি সামনে থেকে মুছে গেল। ট্রেন তখন রীতিমতো স্পিড নিয়েছে। নতুন স্কুলে এসে নতুন জায়গায় ভর্তি হলাম। রাখালের কথা সর্বদাই মনে হতো। রাখালের কাছে সর্বতোভাবে হেরে গিয়েছি কথাটা বারবার মনে পড়ত। তারপর একদিন ম্যাট্রিক পরীক্ষা দিলাম। একদিন ফল বেরোলো পরীক্ষার। প্রথম 10 জনের মধ্যে রাখাল সোম হয়েছে। আমি প্রথম বিভাগে পাশ করেছি। আইএসসিতে ভর্তি হলাম। সেই সময় হঠাৎ একদিন সংবাদপত্রে একটা সংবাদ পড়ে চমকে উঠলাম। গোয়ালন্দ স্টেশনে পুলিশের বড় কর্তাকে রিভলভার চালিয়ে হত্যা করতে গিয়ে রাখাল সোম ধরা পড়েছে। সে একজন গুপ্ত বিপ্লবী। দেশপ্রীতি আমারও ছিল, দেশকে ভালোবাসতাম, দেশের স্বাধীনতা আমারও ছিল সবার বড় কাম্য। তবু যেন সেদিন সংবাদটা পড়ে মনে হয়েছিল বোধহয় রাখালের মতো দেশকে কোনোদিনই ভালোবাসতে পারিনি, পরাধীনতার আগুনে রাখালের মতো জ্বলে দগ্ধ হইনি, দেশের জন্য তার মতো সর্বস্ব পণ করতে পারিনি। খেলার মাঠ, লেখাপড়ার পরীক্ষায় একদিন হার স্বীকার করেছিলাম তার কাছে, তারপর সৌজন্যতায় ও ক্ষমায়। সর্বশেষে হেরে গিয়েছি বুঝি দেশকে ভালোবাসায়। রাখাল শুধু বড়ই নয়, অনেকের চাইতে বড়, অনেক বড়। বিচারে রাখালের কি হয়েছিল মনে নেই। ক্রমশ জীবনযুদ্ধে ব্যস্ত আমি তার কথা বুঝি ভুলেও গিয়েছিলাম। ডাক্তারি পাশ করে ডাক্তার হয়েছি। হাসপাতাল ও চেম্বার নিয়ে সর্বক্ষণই ব্যস্ত। তারই ফাঁকে যতটুকু অবসর পাই সাহিত্য নিয়ে ব্যস্ত থাকি। ইতিমধ্যে দেশ স্বাধীন হয়েছে। মাঝখানে অনেকগুলো বৎসর চেনা পৃথিবী ও চেনা মানুষগুলোর অনেক পরিবর্তন হয়েছে। চিনতে যেন পারি না অনেককেই। মনে হয় শুধু এরা অপরিচিতই নয়, যেন অন্য কোনো দেশের মানুষ। বিশেষ করে আজকের স্কুল কলেজের ছাত্রদের। আর কেবলই মনে হয় সেদিনকার ছাত্ররা সব কোথায় গেল। আমার নাতনিদের জন্য একজন টিউটার আছে শুনেছিলাম। তিনি আসেন, তাদের পড়ান, কিন্তু কখনো তার সঙ্গে সাক্ষাৎ হয়নি বা পরিচয়ও হয়নি। আমার অবশ্যই সময়ও ছিল না, প্রয়োজনও হয়নি। হঠাৎ একদিন আমার নাতনি তুতুল এসে বললে, দাদা, আমার মাস্টারমশাই ভীষণ কাশেন, তার জন্য একটা কাশির ঔষধ দাও।
একটা কাশির ঔষধের স্যাম্পল দিয়ে দিলাম। আবার কিছুদিন বাদে তুতুল এসে বলল, আরও ঔষধ দাও, কিছু কাশি কমেনি মাস্টার মশাইয়ের। অন্য আর একটা স্যাম্পেল দিয়ে দিলাম। দিন দশেক পরে আবার এলো তুতুল। কি ঔষধ দাও দাদা, কিচ্ছু হচ্ছে না, ভালো ঔষধ দাও। বললাম, কাল তোমার মাস্টারমশাইকে ডেকে এনো, পরীক্ষা করে দেখে ঔষধ দেব। দিন তিনেক পরে তুতুল হাত ধরে টানতে টানতে এক ভদ্রলোককে আমার বসবার ঘরে টেনে নিয়ে এলো। দাদা, আমার মাস্টার মশাই। লম্বা শীর্ণকায় এক ভদ্রলোক, বড় বড় ড্যাবড্যাবে দুটো চোখ, ছোট ছোট করে ছাঁটা চুল মাথায়, পরনে ময়লা জীর্ণ খদ্দরের ধুতি ও পাঞ্জাবি। বসুন। কিন্তু ভদ্রলোক বসলেন না, দাঁড়িয়েই রইলেন। পরীক্ষা করতে গিয়ে কিন্তু দেখলাম কাশির মূল অনেক গভীরে। চিকিৎসা করতে হলে রক্ত থুতু পরীক্ষা করা তো দরকারই, সেই সঙ্গে বুকের একটা এক্স রে তোলাও দরকার। ভদ্রলোক আমার কথা শুনে মৃদু হেসে বললেন, জানি ডাক্তারবাবু, কিন্তু অত সব পরীক্ষা করতে হলে যে টাকার দরকার, সে টাকা কোথায় পাবো আমি? হাসপাতালে আসুন, সব ব্যবস্থা করে দেব। বললাম ভদ্রলোকের দিকে তাকিয়ে। ভদ্রলোক হাসলেন, কোনো জবাব দিলেন না। কিন্তু ভদ্রলোক এলেন না। দিন দশেক পরে তুতুলকে একদিন ডেকে বললাম, দিদিভাই, তোমার মাস্টার মশাই তো কই হাসপাতালে এলেন না? তুতুল বললে, দাদা, মাস্টার মশাই তো আসেন না। আসেন না কেন? জানি না তো। কি মনে হলো জিজ্ঞাসা করলাম, খোঁজ নিয়েছিলে তার একবার? না তো। খোঁজ নেওয়া উচিত ছিল তোমার দিদিভাই। তোমার মাস্টার মশাইয়ের বাসার ঠিকানা জানো? জানি। সেদিনটা ছিল রবিবার, ছুটির দিন। বললাম, চলো তোমার মাস্টার মশাইকে গিয়ে দেখে আসি। যাবে দাদা? হ্যাঁ চলো। সরু একটা গলির মধ্যে তিনতলা একটা বাড়ির একতলার অন্ধকার স্যাঁতসেঁতে দুটো ঘর নিয়ে ভদ্রলোক থাকেন। কড়া নাড়তেই 14-15 বছরের একটি ছেলে বের হয়ে এলো। কাকে চান? তুতুলি প্রশ্ন করল, এখানে কি আমার মাস্টারমশাই থাকেন? মাস্টারমশাই? কি নাম তার? রাখাল সোম।
ধক করে এসে যেন বাজল নামটা। রাখাল সোম? আছেন, তিনি খুব অসুস্থ। আজই আমি যাব ভাবছিলাম খবরটা দিয়ে আসতে। আপনার নামই কি শ্রাবণী মজুমদার? হ্যাঁ। প্রশ্ন করলাম এবারে আমি, রাখালবাবু তোমার কে হন? কেউ না, তিনি আমাকেও আমার বিধবা মাকে আশ্রয় দিয়েছেন। আমরা এখানেই থাকি। ওর স্ত্রী পুত্র কেউ নেই? না, উনি তো বিয়েই করেননি। চলো ভিতরে চলো। ভিতরে গিয়ে ঢুকলাম। অন্ধকার একটা ঘরে একটা ভাঙা চেয়ারের ওপর চাদর ঢাকা দিয়ে ভদ্রলোক শুয়েছিলেন। জিজ্ঞাসা করলেন, কে? রাখালবাবু? কে? আমি ডাক্তার শিশির গুপ্ত। আসুন আসুন, কি ভাগ্য আমার। উঠে বসলেন রাখাল সোম। কিন্তু আপনি হাসপাতালে গেলেন না কেন? কি হবে মিথ্যে আপনাকে কষ্ট দেওয়া। কষ্ট কি, ওই তো আমার কাজ। আচ্ছা রাখালবাবু, একটা কথা জিজ্ঞাসা করব। আপনি কখনো গাইবান্ধা ছিলেন? ছিলাম বলে মৃদু হাসল সে। বুঝলাম এই সেই রাখাল সোম, চিনতে আমার ভুল হয়নি। শিশির গুপ্তকে আপনার মনে আছে? আছে। আপনিই যে সেই, অনেকদিন আগেই জেনেছিলাম আমি। জেনেছিলেন? হ্যাঁ। তবে পরিচয় দাওনি কেন সেদিন? রাখাল হাসল আবার। হাসলে যে, তুমি কি চিনতে পারতে? ও কথা মনে হলো কেন তোমার রাখাল, যে তোমায় চিনতে পারবো না আমি? সেটাই যে স্বাভাবিক ভাই। তুমি বোধহয় জানো না, আজও তোমাকে আমি ভুলিনি। আশ্চর্য! আর একটা কথা জানো না তুমি রাখাল? কি বলো তো? তোমার দেওয়া সেই ঝর্ণা কলমটার কথা তোমার মনে আছে কি? আছে। জানো, সেটা আজও আছে আমার কাছে। সত্যি? হ্যাঁ, আর শুনে নিশ্চয়ই সুখী হবে, আমার অনেক বই সেই কলমেই লেখা। সত্যি বলছো? হ্যাঁ, তোমার সব বই কিনে পড়তাম এককালে, এখন আর পারি না। কেন? পয়সা কোথায়? আমি তোমায় দিয়ে যাব রাখাল আমার এক সেট বই। সত্যি দেবে? দেব। দিও, আমি মাথায় করে রাখব। একটা কথা, তুমি কি জেল থেকে বের হয়ে আর পড়াশুনো করনি?
জেল থেকেই MA পাশ করেছিলাম। তবে কি তবে এইভাবে পড়ে আছি কেন? হ্যাঁ, মানে বিপ্লবীদের স্বীকৃতি কোথায় তোমার স্বাধীন দেশে আজ শিশির? অবিনাশকে তোমার মনে আছে? আছে, আমাদের সঙ্গে পড়তো। আজ তো সে একজন মন্ত্রী সেন্ট্রালে। তার সঙ্গে দেখা করলে না কেন? পাগল, চিনতেই পারবে না। তাছাড়া আমার প্রয়োজন তো ছেলে মেয়ে পড়িয়ে মিটে যাচ্ছে, একটা পেট চলে যায়, আমার তো অভাব নেই। বহুকাল পরে আজ যেন আবার নতুন করে হেরে গেলাম রাখাল সোমের কাছে। একসময় বিদায় নিয়ে বের হয়ে এলাম। দিন দশেক পরে আমার লেখা এক সেট বই নিয়ে গেলাম, কিন্তু ফিরে আসতে হলো। শুনলাম দিন পাঁচেক আগে রাখাল সোম মারা গিয়েছে। রাখাল সোম আর নেই। শুনছিলেন নীহাররঞ্জন গুপ্তের লেখা একটি গল্প রাখাল সোম। গল্প পাঠ কেমন লাগছে তা আমাকে কমেন্টের মাধ্যমে জানান। যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।